এখানে বসে থাকবা না কাজে কর্মে যাবা? এখানে বসে বসে বিড়ি শুকবা। রামকৃষ্ণপুরে শিবনগরে গেলেই তো কাজ পাবা।
সারা বছর তো ডাব বেচেই খাইলাম গোটা বছর। ও ডাব বেচা হাজার টাকা করে দেড় হাজার টাকা করে ইনকাম করে লিখলাম, সে টাকা কি হলো? ওই দুদিনই ফুরিয়ে গেল পয়সা খাইতে গে।
দেখতে হবে তোমার কটা ছেলে, দুটো বিটি দুটো বেটা,
ও তাহলে আমি কি করবো?
সংসারেই তো ফুরে গেল।
সব টাকা ফুরিয়ে গেছে না?
হ্যাঁ,
সব টাকা ফুরায়নি।
তা আমি কি করলাম?
তুমি শুনু পাউডার মেখে ফাঁসা হয়েছো, দেওয়া সব কিনে ফুরিয়ে দিয়েছো টাকা গালাকে।
ওরে বাবা রে, আমি শুধু সুন পাউডার মেখে টাকাগুলো ফুরাই না, আর সংসারে কি করে ফুরাচ্ছে সেগুলো তো দেখছো না?
ও তাহলে আমি ও আর আমার বিড়ি খেতে গেলেই দোষ নাকি? বিড়ি খেয়ে ফুরিয়ে দিয়েছি সব টাকা গেলা।
হ্যাঁ, তুমি তো বিড়ি খেয়ে সব ফুরাচ্ছ টাকাগুলা।
ও ঠিক আছে দেখছি।
বিড়ি তো খাচ্ছ আমি দেখতেই পাচ্ছি, তলায় তলায় তো মদ গাঁজাও খাচ্ছ, আমি জানি না ভেবেছো নাকি?
তো কে বললো কথা? মন যেতে পারবি?
হ্যাঁ পারবো।
কে বললো তোকে? তো তো তোর কাছে তোর কাছে হাট হাট লিস হাট উঠ উঠ হাট ঘরে হাট হাট ঘরে হাট
কে কোথায় আছো? আমি সত্যি কথা বলতে গেলে আমাকে মারে এরকম করে ধরে।
গেট খোলো আপু, মাকে মেরো না, গেট খোলো আপু, গেট খোলো, মাকে মেরো না,
আব্বা গেট খুলো, আল্লাহ মাকে মেরো না। আব্বা গেট খুলো, আল্লাহ মাকে মেরো না।
গেট খোলো,
গেট খুলো আব্বা, মাকে মেরো না।
গেট।
বল বল হাট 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 হাট
আমাকে মেরে
হাট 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 দেখি হাট বড়া।
মাকে মারো না।
এই যে হাট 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 বাস বাস।
কান্দিস নিয়ে শুনে। তোমার জামাই আমাকে প্রতিদিন ধরে মারে।
কাঁদিস না তো, আমাকে আমাকে তো ফোন করবি তুই একবারও।
তোমার জামাই আমাকে প্রতিদিন মারে, আমি তাও কিছু বলি নে, মুখ বুজে সহ্য করি। আজকে আমাকে আবার মেরেছে, দুবার মেরে।
কাঁদিস না, চুপ কর। আর জিয়ারুল যে কেন ধরে ধরে মারে আমার বিটিকে, তাও আমি দেখছি।
আমাকে তোমার বাড়ি নিয়ে চলো আব্বা।
লিয়ে তো যাবো, তার মধ্যে একটা ব্যবস্থা করে যাব। আমি এক পালা জিনিসপাতি দিয়ে বিয়ে দিয়েছি তোর, তারপরও যদি ধরে ধরে মারে, আমি তিন লাখ টাকা হালিয়ে দিলাম জিয়ারুলকে ব্যবসা করার জন্য। সে টাকা নিয়ে কি করছে? মদ খাচ্ছে না গাঁজা খাচ্ছে?
তিন লাখ টাকা তো আমাকে তো বলেনি, তোমরা দিয়েছো তা। ও জানো প্রতিদিন রাত্রে মদ খেয়ে আসে, গাঁজা খায়।
ওকে শিখাচ্ছে আজ, উচিত শিক্ষা দিয়ে যাবো আমি এই বাড়ি থেকে আজ। কই জিয়ারুল? সে জিয়ারুলকে ডাকো।
ওই পাড়ার দিকে গিয়েছে, একটু আসছে।
কই আমার লাতনি রেখে দিয়ে ডাক পাঠাও।
কই জুনিয়া মা, আয় তো, তোরা তো নানা এসছে।
নানা এসেছে, নানা এসেছে।
নানা
মাকে শুধু আব্বা ধরে ধরে মারে, আমাদেরকে মারে, আমরা এই বাড়িতে থাকবো না।
কোথায় গেছিলি তোরা? তোরা সব খাস না নাকি? হাল করেছিস তোদের?
না, মা শুধু মারে মাকে।
তোদের কি হাল করেছে তোর বাপ? তোর বাপ কি খাইতে দেয় না নাকি তোদেরকে?
না, এক করে কাজে
হ্যাঁ, এই যে কলেজ ছেলেরা কি কি হয়েছে অবস্থা, আমার লাতনিটার কি অবস্থা করেছিস তোরা? খাইতে দিস না নাকি?
কাজই তো করে না, শুধু প্রতিদিন শুধু মদ গাঁজা খেয়ে বেড়ায়, সব টাকা দিয়ে টাকাগুলো নষ্ট করে ফেলে, খাতে দিবে কি করে?
এই মিঠুন আর বচ্চন, যা তোর বাপকে ডেকে আয়। কোথায় আছে? যা যা ডেকে আয় তোর বাপকে। জিয়ারুল,
হ্যাঁ কি হলো আব্বা বলেন?
কি শুনছি?
ও আপনার মেয়ে সময়ে কাজ করছে, সময় কাজ করছে না।
কাজ করছে না যে চারটে ছেলে পিলে হয়ে গেল, কাজ করেন তো অমনি কি হচ্ছে সংসারটা?
বুড়ি একটা চেয়ার নিয়ে আয়।
তুমি মদ খাচ্ছ, গাঁজা খাচ্ছ, টাকা পয়সা কিভাবে উড়িয়ে দিচ্ছ তোমার ব্যাপার। তা আমার বিটি কি করবে? তুমি চাল ডাল দিতে না এনে দাও, ভাত তরকারি কি করে তোমাকে দিবে ঠিক মতন খুলে?
কে কে বললো ঘরে চাল নাই? আমার ঘরে সবই আছে।
দেখো গা আব্বা আছে কি, তুমি দেখো গা।
কালি কালি তো আমি দু কুইন্টাল চাল কিনে নিয়ে এসে দিলাম।
সবই আছে, আবার বলছে কিছুই নাই।
বসেন আব্বা, বসেন বসেন।
দু কুইন্টাল চাল কিনে এনে দিয়েছো, আবার বাড়িতে ভাত হচ্ছে না।
হ্যাঁ আমার ভাত হচ্ছে না।
চাল কাকে যে পাঠাইছো সে চাল কই?
ও দেখেন দেখেন আব্বা, দেখেন ঘরে চাল আছে, দেখেন এখানে বস্তায় ঘরে চাল এক বস্তা।
না, আমি শুধু চাল দেখলে তো হবে না, তরি তরকারি লাগবে, নুন তেল ফ্যান মাছ গোস্ত সপ্তাহে একদিন আসছে না, শুনতে পাচ্ছি ফোনে ফোনে।
সেটা তো ওর কাছেই পয়সা আছে। এখানে তো ডেলি মাংস আছে, ডেলি নিবে তাহলে আড়াইশো করে নিলে পরে তো তা হবে।
তো ডেলি নিবে তো টাকা কোথা থেকে পাবে?
টাকা তো ওর কাছেই থাকে, আমার কাছে
তুমি সব লয়ছাই করছো, আর তোমার ওই বাড়িতে থাকবে না আমার মেয়ে, এ ভাব না।
কেন থাকবে না?
তুমি ধরে ধরে মারবা প্রতিদিন,
শুধাও তোমার লাতনি দেখে বাড়িতে কি বা সব
হ্যাঁ আপনার মেয়ে
শুনতে পাচ্ছি?
লাগাই তোমার
তোমাকে
তো অসুবিধা দেখছেন
লাতনি।
এই এত টাকা দিলাম, তিন লাখ টাকা পাঠাইলাম হালেই, তুমি টাকালে কি করছো?
না।
মদ খাচ্ছ না জিয়া খাচ্ছ?
ও তুমি তো আমাকে বলনি তিন লাখ টাকা তোমার আমার আব্বা পাঠাইছে।
ও ও শুনু পাউডার গুলা কি করে হয়েছে?
শুনু পাউডার আমি কটা কিনছি?
যাই হোক কিনছো তো, আমি কাজে যাচ্ছি যাব না।
তোমার ছেলে মেয়েদের পোশাক আশাক লাগছে না?
তো আমার মেয়ের সোনু পাউডার লাগবে না?
আমি অত অত দিতে পারবো না।
এখনকার মডেল যুগ, সোনু পাউডার লাগবে না? তুমি ইনকাম করছো, তোমাকে তিন লাখ টাকা দিলাম, কি করতে দিলাম তোমাকে?
এটা আপনার মেয়েকে সুদান কি করেছে?
যা পাবো দেনা পাও না সব আমার মেয়ের ফেলো, আমি মেয়েলে চলে যাবো, থাকবো না তোমার বাড়িতে।
হ্যাঁ নিয়ে যান আপনার মেয়েকে।
লেসো যা পাবো লেসো, টাকা পয়সা যা,
হ্যাঁ মানুষ একবার দিয়ে বিচার করবা।
বিচার করবো না, নিজের বিচার নিজেই করতে পারি।
হ্যাঁ ঠিক আছে, করে লিবা বিচার, যা পারবা করে লিও আমার।
তুমি আজই টাকা ফেলো, এই তিন লাখ টাকা তোমার হালিয়ে দিলাম।
আমি এখন টাকা দিতে পারবো না, এখন টাকা দিতে পারবো না আমি,
পারবো না বললে তো হবে না, টাকা নিয়েছো কিভাবে দিবা শোধ করবা তোমার ব্যাপার।
আমাকে টাইমটা দিতে হবে।
কিসের টাইম? টাইম হবে না।
না টাইম লাগবে।
টাকা লিয়ার বেলায় তো টাইম চাহাওনি, আবার এখন কিসের লেগে আমার আব্বার কাছে টাকা টাইম চাহাচ্ছ? টাকা নেওয়ার লেগে?
ও পাঁচ বছর কুড়ি বছর হয়ে গেল বিয়ে হওয়া আমাদের, চার ছেলে মা হয়ে গেছে।
তো তোমাকে টাকাটা তো দিয়েছি তিন লাখ নাকি?
হ্যাঁ তিন লাখ দিয়েছো ক বছর পর?
তোমাকে সারা সংসারের জিনিস দিয়ে গেছি, খাট দিয়ে গেছি, পালং দিয়ে গেছি, তোমাকে বিছানা আন্না সব দিয়ে গেছি আমি, তো আবার তিন লাখ টাকা তোমাকে হালিয়ে দিলাম, তুমি টাকা কি করছো?
আমি তিন লাখ আমি টাকা গেলা সব ব্যবসা লাগিয়ে দিয়েছি।
কটা ব্যবসায় তুমি টাকা লাগাইছো? কটা ব্যবসায়?
কেন পাট কিনলাম, ঘরে ভরা আছে, রাই কিনেছি ঘরে ভরা আছে, ওগুলা কি অমনি হয়েছে? আবার
একটা মিথ্যা কথা বলবে না তুমি, একটা মিথ্যা কথা বলবে না।
বাপকে দেখে তোমার পাওয়ার বেড়ে গেছে নাকি?
দেখছো আব্বা কি বলছে? দেখছো
হ্যাঁ দেখছি তো, বাপের শ্বশুরের সঙ্গে এরকম করছো।
আর কিছু বলছি না তো।
শ্বশুর এখানে শ্বশুর থাকতে বর্তমান তার মেয়েকে তুমি এরকম গরম দেখাচ্ছ?
কি করবো তাহলে?
দেখছো লেডার করছে তোমার সামনে আমাকে।
হ্যাঁ না, আমার বাড়িতে এই বাড়িতে আমার মেয়েকে আমি রাখবো না এক মুহূর্ত।
দেবো নাকি আপনার মেয়েকে? যান নিয়ে যান আপনার মেয়েকে, যান আপনি এসে বাড়ি যান, যান।
শালা টোটো তো আসছে না রে, টপ করে এক জায়গায় যাবো মানুষ রাগের মাথায় কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
আব্বা একটু দোলা
ছেলে পিলের না যে হাল করে দিয়েছে ছেলে পিলের। ওই যে একটা টোটো আসছে দেখি,
ও তো আব্বা আসছে। আ টোটো দাঁড়াও, আ টোটো দাঁড়াও।
কোথায় যাবে?
যাবে প্রদীপ ডাঙ্গায়।
হ্যাঁ চাপেন আসেন।
আচ্ছা ভাড়া কত?
ক টাকা দিবেন আপনারা? দুই চার পাঁচজন আছেন, একশো টাকা দিয়েন তাহলে।
ঠিক আছে চলো চলো হয়েছে।
আমি আর ভাত খাবো না, আমি দিব না।
এর ব্যবস্থা করছি দাঁড়া, আমার এক পালা টাকা দিয়ে আমার মেয়ের গায়ে হাত।
কেমন আছো ভাই?
খুব একটা ভালো নাই ভাই,
কেন
বউ ছেলে সব কেমনে তেতাম্বা হয়ে গেছে, বউ চলে গেছে বাপের বাড়ি। আমি এবার কি করব, একলা রান্না বাড়া করছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি, এক বছর খানেক হয়ে গেল, আনতে আসি বারে বারে, তো বুঝে আসবো না,
মীমাংসা করতে হবে?
মীমাংসাও করছে না, এখন কি করবো বলো? তাই মনে মনে ভাবছি আর একটা বিয়ে করবো নাকি, তাই ভাবছি।
তাহলে বিয়ে সাথে একটা করতে হবে, মেয়ে একটা হাতে আছে, করবা কি?
সেটা দেখলে তো হয় ভাই।
তাহলে আমার হাতে যোগাযোগ করো, তোমার বিয়ে দিয়ে দেবো, একটা ভালো মেয়ে আছে হাতে আমার।
ঠিক আছে, ঠিকই আছে, তাহলে মোবাইল নাম্বারটা দাও, তাহলে তো যোগাযোগ হবে, নাহলে তো তুমি কোথায় থাকবে আমি কোথায় থাকবো, কি করে ধরে পাবো?
সে মোবাইল নাম্বার নাড়া দেওয়া হবে, নাড়া যাবো একদিন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যেতে হবে।
তাহলে আমি মেয়ের বাপকে বলি যে বিয়ে দিছে কি, তারপর আমি তোমাকে ফোনে জানিয়ে দিছি যে বিয়ে লাগিয়ে দিই।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, তাড়া কর, তাড়াতাড়ি করবা, যা করবা একটু তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি যাব, মেয়ের বাপকে জিজ্ঞাসা করবো, দিয়ে তোমাকে ফোনটা লাগিয়ে দিব, দিয়ে বিয়ে দিয়ে দিব।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, হ্যাঁ তাহলে খোঁজটা নেবেন তাড়াতাড়ি।
তাহলে আসছি। হ্যাঁ আসছি।
ঠিক আছে যাও।
হ্যাঁ দিয়েছে, মেয়ের খোঁজটা তো পাওয়া গেছে। তারই এবার তারই কবে কালকে নাহড়া আসতে পারবে না, মেয়ের বাপ মায়ের সঙ্গে যোগাযোগ হয়েছে, তো এবার ছেলে দেখতে চাইছে। তারপর তাহলে কালকে তুমি চলে এসো নাকি বিকেলের ধারে?
হ্যাঁ আমি কালকে বিকালের ধারে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মেয়ের বাপকে বলে রাখছি, তুমি কালকে বিকেলে অবশ্যই এসো, কথাবার্তা হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা তাহলে ঠিক আছে, মেয়ের বাপকে বলা থাকলেও তাই তুমি কালকে বিকেলে এসো, তাহলে তোমার সাথে কথাবার্তা হবে।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, কালকে বিকালে যাবো তাহলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে ঠিক আছে। এসো এসো বাড়ি ধারে এসো, বাড়ি ধারে এসো। কই গো ভাই, বাড়িতে নাই নাকি?
ও ভাই আসেন তাহলে, বসেন। ঘটক মশাই আসেন, বসেন বসেন, আসেন বসেন
আচ্ছা ভাই বসছি বসছি, এসো, হ্যাঁ হ্যাঁ ছেলে এসো দেখি।
বসেন, এখানে বসেন।
দেখতে এসছে, দেখবে।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তোর বাপরা কটা ভাই?
চার
আর ভাই বহিন?
ভাই বোন দুটো,
পড়াশোনা কতদূর করেছো?
College pass.
দেখো জিজ্ঞাসা করার থাকলে করো।
তুমি তো জিজ্ঞাসা সবই করলে, তাহলে আমি এবার কি করবো জিজ্ঞাসা?
তাহলে মাল
মান তো দিতে হবে কিছু কম বেশি, টাকা পয়সা না দিলে তো হবে না। লেও তাহলে টাকাটা লেও।
ঠিক আছে গুড়ি, তুমি ঘরে যাও তাহলে।
তাহলে আসছি।
তো ঠিক আছে, তাহলে আসেন, দেখেন কি বলছে তাহলে।
হ্যাঁ ফোনে কথা হয়েছে।
হ্যাঁ ফোনে কথা
দেখা হলো, দেখা হলো, বাড়িতে আলোচনা হলো। তাহলে আসছি।
ঠিক আছে, আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
বসো বসো বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসেন বসেন।
বসেন
মৌলভী সাহেব বসেন।
খাতা পাতা কে পড়েছেন মেয়েটা?
সব লোকজন সব চলে এসেছে তো?
হ্যাঁ হ্যাঁ চলে এসেছে সব।
মেয়ের বাবা আছে?
আছে।
ছেলের বাবা কই?
আছে
ছেলের বাবা আসেনি।
হ্যাঁ আছে সব আছে?
আছে আছে
আছে আছে। তাহলে
ঠিক আছে। উকিলে না সাক্ষী কার কার নাম হয়েছে যাও যাও সাক্ষী লেখা লিখে মারে দি। প্রচুর বাবার নাম ভজু নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ছেলের বাবার নাম বলো।
বাবার নাম বলো।
সিদ্দিক মিয়া।
সিদ্দিক মিয়া। ছেলের নামটা কি বলো?
জিয়ারুল শেখ।
ঠিক আছে। বাড়ি?
বাড়ি হুমায়পুর।
ঠিক আছে। হুমায়পুর নিবাসী প্রথমউদ্দিন শেখের ছেলে জিয়ারুল শেখ পাঁচ হাজার এক টাকা দেলমোহর ধার্যে প্রদীপডাঙ্গা নিবাসী কুদ্দুস শেখের কন্যা মুসাকে পাঁচ হাজার এক টাকা দেলমোহর ধার্যে বিনা কারণে এক স্বইচ্ছায় কি করেছে, কবুল করেছে। জিয়ারুল তুমি কি বলছো, কবুল? হ্যাঁ। প্রদীপডাঙ্গা হুমায়ুন এই প্রদীপডাঙ্গা নিবাসী কুদ্দুস শেখের কন্যা রিয়া খাতুন খাতুন পাঁচ হাজার এক টাকা দেলমোহর ধার্যে স্বইচ্ছায় রাজি হয়েছে, দুজন সাক্ষী আছে। তুমি কি কবুল? প্রদীপডাঙ্গা নিবাসী কুদ্দুস শেখের কন্যা মুসাম্মদ রিয়া খাতুন পাঁচ হাজার এক টাকা দেলমোহর ধার্যে জিয়ারুল শেখকে স্বইচ্ছায় স্বামী রূপে কবুল করেছে। জিয়ারুল কবুল?
কবুল।
ঠিক আছে, দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না বিস্কুট বিস্কুট এটা বাতাসা লাও গো, ছেলেপিলে বাতাসা লাও, দিয়ে দাও সব ছেলেপিলেকে দাও, দাও দিয়ে দাও, দাও ছেলেপিলে লাও, সব দিয়ে দাও, সব ছেলেপিলে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, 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 ধরো ধরো,
পানির একটা জগ লেছো খাবি।
লাও দিয়ে দাও, লাও। এতদিন আমার ছিলে, এখন তোমাদের হাতে তুলে দিলাম জিয়ারুল মান সম্মান ইজ্জত সরম লিয়ে তুমি করে খাবারে খাইও, খবরদার ঝামেলা টামালা করো না।
মা মা আব্বা আবার বিয়ে করেছে। কি বুড়ে মিনসে আবার বিয়ে করেছে? এ চল দেখছি। এ কই রে জুনিয়া? মিনসে তোর চার চারটে ছেলে থাকতে তুই আবার বিয়ে করেছিস, একটা জোয়ান বউ থাকতেও? তোর একটা তো পোষা ছিল না, তুই আবার একটা বিয়ে করেছিস। আমি কদিন ভাই রাগ করে বাপের বাড়ি গিয়েছি, বিশ্ব সুন্দরী নিয়ে এসেছিস, আবার রূপা তোর মন ভরেনি। আজকে তোর একদিন কি আমার একদিন। আমার তিন দিন হলো বাপের বাড়ি যাওয়া, তোর বিয়ে করার ধুম তোর আজকে।
No, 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 no.
বল বল আর বিয়ে করবি, বাড়িতে বউ রাখে, বিয়ে করার শখ আছে তোর?
ওরে বাবা রে, মানে মানে কেটে পড়ি আমি।
বল আর বিয়ে করবি, বাড়িতে বউ রাখে, বিয়ে আছে তোর?
আমি বিয়ে বিয়ে করবো না গো। তুমি জামাইলে আমার।
মার আব্বাকে মেরো না।
মার আচ্ছা তোরা আমাকে যখন মেরেছিল তখন কি তোরা এই করতে গেছিলি? আমাকে যখন মেরেছিল আমারও এতটা কষ্ট হয়েছিল।
আর মেরো না, অনেক মেরেছো আব্বাকে।
করতে পা নামাও।
আমাকে যখন মেরেছিল আমারও এতটাই কষ্ট হয়েছিল।
তখন তো আমরাও দেখেছি। মার আব্বুকে মেরো না, চলো অনেক মার হয়েছে।
এই কই দেবে?
এই মিনসে তো চার চারটে ছেলে, জুয়ান বউ, আমি এই ভাত খাবো না মিনসে। আপু আপু উঠো উঠো।
আর উঠো, অনেক মার হয়েছে।
হুম।